বিএনপি ক্ষমতায় গেলে ১৮ বছরের সবাইকে সামরিক প্রশিক্ষণ দেওয়া বাধ্যতামূলক করা হবে, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সাবেক সেনা সদস্য এবং মন্ত্রী মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। গত ২৯শে সেপ্টেম্বর রোববার দুপুরে রাজধানীতে ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পার্বত্যাঞ্চলে অস্থিরতা প্রসঙ্গে হাফিজউদ্দিন বলেন, পাহাড়ের লোকজন সহজ সরল, তাদেরকে ভুল পথে পরিচালিত করার কুটচাল চালা হচ্ছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শক্ত পদক্ষেপের কারণে পাহাড়ে শান্তি প্রতিষ্ঠা হয়েছিল। আমি প্রতিবেশী দেশ ভারতকে বলবো, তাদের অস্ত্র এবং প্রশিক্ষণ দিয়ে উস্কানি দেবেন না। যুদ্ধ করতে হলে বাংলাদেশের সব মানুষ কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে। আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে ১৮ বছরের সবাইকে সামরিক প্রশিক্ষণ দেওয়া বাধ্যতামূলক করা হবে। বিশেষ করে ছাত্রছাত্রীদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে, যা বিশ্বের অনেক দেশে আছে। প্রত্যেক নাগরিক ১ থেকে ২ বছরের সামরিক প্রশিক্ষণ নিয়ে থাকেন। মেজর হাফিজ আরও বলেন, সংস্কার করার জন্য নির্বাচিত জনপ্রতিনিধি যথেষ্ট। অন্তর্বর্তী সরকার শুধু প্রস্তাব দিতে পারেন। আমরা নজর রাখব সরকার কিভাবে সংস্কার করে। এ সরকার সবার সরকার, শুধু ছাত্রদের সরকার না, এখানে সবার অংশগ্রহণ রয়েছে। আমরা আগস্ট বিপ্লবের প্রতিফলন দেখতে চাই। আগস্ট বিপ্লবের ইতিহাস যাতে কেউ বিকৃত করতে না পারে। হাফিজউদ্দিন আহমেদ আরও বলেন, জনগণের সরকারই পারে ৭১-এর চেতনার বাস্তবায়ন করতে। অন্তর্বর্তী সরকারের উচিত ছিল একটি ভালো নির্বাচন কমিশন গঠন করা, কিন্তু তারা সেটি করেনি। কোনো রোডম্যাপ দেয়নি, শুধু ৬টি সংস্কার কমিশন গঠন করেছে। সেনানিবাসে আওয়ামী লীগের দুর্নীতিবাজ কর্মকর্তা ও পুলিশ অফিসারদের আশ্রয় দেওয়া উচিত হয়নি। গত জুলাই আগস্টে আন্দোলন প্রসঙ্গে হাফিজউদ্দিন আহমেদ বলেন, শুধু ছাত্রদের আন্দোলনে বিপ্লব হয়নি, বিএনপি ১৭ বছর ধরে আন্দোলন করছে, তারই ধারাবাহিকতায় শেখ হাসিনা পালিয়েছে। আমি বলবো সবাইকে স্মরণ করবেন, ডক্টর ইউনূস একজন মুক্তিযোদ্ধা, তিনি আমেরিকায় মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছেন, কাজ করেছেন। আমি বলবো ছাত্র জনতা সবার সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নিন। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে হাফিজউদ্দিন আহমেদ আরও বলেন, অনেকেই মনে করে আপনারা দুর্বল সরকার, সেজন্য আনসার বাহিনী দিয়ে প্রতিবিপ্লবের কুটচাল করেছে। সুতরাং আমি বলবো আপনারা যে দুর্বল নন সেটি প্রমাণ করতে সবার সঙ্গে মতবিনিময় করেন, মুক্তিযোদ্ধাদের সহযোগিতা নিন। সাবেক মন্ত্রী আরও বলেন, আমাদের সবার রোগ হলো দুর্নীতি, এর বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নিতে হবে। পাশের দেশ ভারত থেকে সেটা শিখতে পারি। তাদের দেশে আইন করা আছে যে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি কারো বিরুদ্ধে দুর্নীতি প্রমাণিত হলে তাকে ক্ষমতা থেকে সরাসরি জেলখানায় নিয়ে যাওয়া হয়। সেই ধরনের প্রাতিষ্ঠানিক রূপ আমাদেরও দিতে হবে। দুদককে শক্তিশালী করতে হবে। সংসদ নেতা, বিরোধী দলীয় নেতা ও প্রধান বিচারপতি দুদক চেয়ারম্যানের নিয়োগ দেবেন, যেটি ভারতে রয়েছে। হাফিজউদ্দিন আরও বলেন, যারা স্বৈরাচার বিরোধী আন্দোলনে জীবনবাজি রেখেছেন সে আহত ব্যক্তিরা হাসপাতালে বিনা চিকিৎসায় কাতরাচ্ছেন, এত সহজে তাদের ভুলে গেছেন?
আমরা যতদিন বাঁচব ততদিন আগস্টের আন্দোলনের চেতনা নিয়ে বাঁচতে চাই। এই অধিকার যেন কেউ নষ্ট করতে না পারে, আমরা সজাগ থাকব। কেননা শেখ হাসিনা সবাইকে ঢালাওভাবে রাজাকার বলার কারণে দেশের সব শ্রেণী পেশার মানুষ ফুঁসে উঠেছে।